নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রেম প্রীতি ভালোবাসা শুধুমাত্র বাংলাতেই আবদ্ধ নেই, দেশ ছাড়িয়ে আফগানিস্তান অবধি পৌঁছে গেছে। কথাটা শুনে ভাবছেন না যে কি বলছি এটা? হ্যাঁ, ঠিকই বলছি। দেখুন, এমন একটি খবর যে খবরটা শুনলে না আপনি শুধু চমকাবেনই না, তার সঙ্গে সঙ্গে আপনি ভাববেন যে আপনি কোন বাংলায় বসবাস করছেন আর আপনার ভবিষ্যৎ এই বাংলায় কতটা সুরক্ষিত। তার সঙ্গে সঙ্গে আপনি এটাও উপলব্ধি করবেন যে সত্যি এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার এতটাই না ক্ষতি করে দিয়ে যাচ্ছে যে ক্ষতিটা আর আগামী দিনে পূরণ করা সম্ভব হবে কিনা যথেষ্ট প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে যাবে। যেমন খবরটা শোনার পরে আপনি অবাক হবেন, শুধু আপনি অবাক হবেন না, আপনার সঙ্গে সঙ্গে দিল্লিও কিন্তু অবাক হয়ে গেছে। দিল্লির মানুষরা, দিল্লির নেতারা, দিল্লির কেন্দ্রীয় সরকার ভাবতে শুরু করেছে সে সত্যি বাংলায় কি সরকার চলছে। দেখুন, হঠাৎ করে দিল্লি এয়ারপোর্টে ছজন আফগান নাগরিককে ধরা হয়েছে। যে ছজন আফগান নাগরিকের কাছে বৈধ ভারতীয় পাসপোর্ট রয়েছে এবং তাদের কোনোভাবে সন্দেহ হয় বিষয়টা, তখন তারা সিবিআই এর কাছে সেই কেসটাকে হ্যান্ড ওভার করে এবং সিবিআই যখন তাদের জিজ্ঞাসাবাদ করে, তাদের তথ্যগুলোকে ঘাটাঘাটি করে, অনুসন্ধান করে, অনুসন্ধান করতে গিয়ে দেখে যে তাদের যত বৈধ জন্ম সার্টিফিকেট, এমনকি তাদের পরিবারের মৃত্যু সার্টিফিকেট মিলিয়ে পনেরো জনের জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট দিয়েছে উত্তরবঙ্গের মাল পৌরসভা, যে পৌরসভাটা তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত। একটি পৌরসভা আফগান নাগরিককে তাদের জন্ম সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তাদের বাড়ির ফ্যামিলিতে যারা মারা গেছে তাদেরকে মৃত্যু সার্টিফিকেট দিয়ে দিয়েছে এবং তারা সেইটার উপর ভিত্তি করে পাসপোর্টও বানিয়ে ফেলেছে পনেরো জন। এবং তারপরে সিবিআই তার ইনভেস্টিগেশনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাল পৌরসভাকে চিঠি দেয় গত নভেম্বর মাসে। চিঠি দিয়ে জানতে চায় যে আপনারা এই যে আফগান পনেরো জন আফগান নাগরিককে আপনারা যে জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট ইস্যু করেছেন, কোন কোন কাগজ বা কোন কোন ডকুমেন্টসের উপরে ভিত্তি করে আপনারা জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট, এদের পরিবারের মৃত্যু সার্টিফিকেট বা এদের জন্ম সার্টিফিকেট আপনারা ইস্যু করেছেন। যেই এই তথ্যটা জানতে চায় সঙ্গে সঙ্গে ওপর অব্দি টনক নড়ে, বুঝে গেছে যে মিডিয়ার সামনে যদি খবরটা চলে আসে তাহলে আর ছিছি পড়ে যাবে। সঙ্গে সঙ্গে মিডিয়া থেকে খবরটা চাপা দেওয়ার জন্য নবান্ন থেকে পুলিশের পদক্ষেপ শুরু হয়। খুব পুলিশ সেটাকে নিয়ে একদম এমন করে যাতে কোনো মিডিয়া সেটাকে বাইরে প্রচার করতে না পারে, যেভাবে হোক চেপে দেওয়ার চেষ্টা করে।
কিন্তু তারপরে দেখা যায় যে নভেম্বর মাস থেকে পরবর্তীকালে ডিসেম্বর মাস, প্রায় এক মাস হয়ে গেছে, এক মাসের মধ্যে সেই মাল পৌরসভা এখনো পর্যন্ত সিবিআইকে কোনো রকম উত্তর দিতে পারেনি যে কোন ডকুমেন্টসের ওপরে ভিত্তি করে তারা সেই আফগানদের পনেরো জন নাগরিককে তারা জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট প্রদান করেছিল। পরবর্তীকালে ডিসেম্বর মাসে সিবিআই আবার চিঠি দেয় সেই মাল পৌরসভায়। মাল পৌরসভায় আবার চিঠি দেয়, যে চিঠিতে উল্লেখ করা হয় যে আপনাদের প্রথমে এক মাস আগে চিঠি দেওয়া হয়েছিল, তার এখনো পর্যন্ত কোনো উত্তর আপনাদের থেকে পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে আপনারা ইতিমধ্যে তড়িঘড়ি করে আমাদের কাছে উত্তরটা পাঠান, কোন ডকুমেন্টসের উপরে ভিত্তি করে আপনারা তাদের জন্ম এবং পরিবারের মৃত্যু সার্টিফিকেট ইস্যু করেছেন। ভাবতে পেরেছেন কোথায় বসবাস করছেন আপনারা? কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে জমি দিতে চায় না? কেন বারবার কেন্দ্রীয় সরকার বলার পরেও বারবার কেন্দ্রীয় সরকার বলেছেন যে বাংলাদেশের যে পশ্চিমবঙ্গের সীমানা প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার একটা বিস্তীর্ণ অঞ্চল, প্রায় সত্তর থেকে বাহাত্তরটা জায়গায় এখনো পর্যন্ত বিএসএফ এর পোস্ট করা সম্ভব হয়নি, তার জন্য বাংলা তাদেরকে জায়গা দেয়নি। কেন বারবার আবেদন করার পরেও পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে জায়গা দেয় না? কেন যখন বিএসএফ এর যখন এলাকা পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার বাড়িয়ে করা হয় তখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করে? কেন তার মন্ত্রীরা বিএসএফ কে আক্রমণ করবার জন্য রাস্তায় নেমে পড়ে? এখন সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি। তাহলে বুঝতে পারছেন, শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে বাইরের দেশ থেকে যারাই আসবে না কেন তারাই বুঝে যাবে যে এখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের, তৃণমূল কংগ্রেসের পৌরসভা, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতদের একটু তেল মারলে সেখান থেকে আমরা কিছু ডকুমেন্টস বানিয়ে নিতে পারবো। কিন্তু এই যে আফগান নাগরিকদের যে ডকুমেন্টসগুলো উপরে ভিত্তি করে পৌরসভা তাদেরকে জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট দিয়েছে, এমন কিছু তাদের কাছে বৈধ ডকুমেন্ট ছিল না, এটা প্রত্যেকেই আপনারা বুঝতে পারছেন। তাহলে কিসের উপর ভিত্তি করে দিয়েছে? ভিত্তি করে দিয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট দিয়ে দিয়েছে, যার উপরে ভিত্তি করে তারা পাসপোর্ট বানিয়ে নিয়েছে, ভারতীয় ভারতীয় পাসপোর্ট বানিয়ে নিয়েছে। তাহলে এভাবে এভাবে সারা বছর ধরে কত পরিমাণে রোহিঙ্গা আমাদের রাজ্যে ঢুকছে, এভাবে সারা ভারত বছর ধরে কত বাংলাদেশি আমাদের এখানে ঢুকছে, ঢুকে তাদেরকে এইভাবে পৌরসভা এবং পঞ্চায়েত থেকে তাদেরকে জন্ম সার্টিফিকেট, তাদেরকে মৃত্যু সার্টিফিকেট তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, যার উপরে ভিত্তি করে তারা এখানে ডকুমেন্টস তৈরি করে ফেলে এখানে বসবাস করতে শুরু করছে। ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা কার হচ্ছে?
আপনারা যারা এদের এখানে জন্মগ্রহণ করেছে, যাদের এই জায়গার প্রতি ভালোবাসা আছে, যারা এই জায়গায় বসবাস করে, এই জায়গায় কর্ম করে আপনাদের পরিবারের লালন পালন করছেন, যারা চান আপনাদের ভবিষ্যৎটা সুন্দর হোক, আপনাদের আগামী প্রজন্মও যেন এইখানে থাকতে পারে, আজকে তাদের কথা ভাবুন তো, যারা বাইরে থেকে এখানে চলে আসছে তাদের কি এই জায়গার প্রতি ভালোবাসা থোড়ি তৈরি হবে? কোনোদিন তৈরি হতে পারে না? তারা এখানকার আচার বিচার সম্পর্কে অত জানতে পারবে? কেন পশ্চিমবঙ্গ থেকে বারবার জঙ্গিরা ধরা পড়ে? দেশের যে প্রান্তেই জঙ্গি ধরা পড়ছে, শোনা যাচ্ছে তারা পশ্চিমবঙ্গে এসে আস্তানা নিয়েছিল। শেখ মুজিবুর রহমান হত্যাকারী বছরের পর বছর পার্ক স্ট্রিটে আশ্রয় নিয়ে বসে আছে। কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? সরকার কি করছে? সরকারের উদ্যোগটা কি? কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রাজ্যটাকে কোথায় নিয়ে যেতে চাইছেন? কোথায় আপনার আমার সুরক্ষা? একবার চিন্তা করে দেখেছেন কোথায় সুরক্ষা আপনার আপনার আমার? যে একজন আফগান নাগরিককে যদি জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট তার পরিবারের একটি মিউনিসিপ্যালিটি বা পৌরসভা দিয়ে দিতে পারে, তাহলে আপনি যে পৌরসভায় বসবাস করছেন, আপনি যে পঞ্চায়েতে বসবাস করছেন, সেখানে দিনের পর দিন কত হাজার হাজার রোহিঙ্গাকে এরকম ডকুমেন্টস করে দেওয়া হয়েছে, তা আপনার কাছে কোনো খবর আছে? জানতে পারছেন আপনি? জানতে পারছেন আপনি? যদি আফগান নাগরিকদের দিতে পারে, তাহলে বাংলাদেশের মানুষদেরও দিচ্ছে না তার কোনো গ্যারান্টি আছে? রোহিঙ্গাদের দিচ্ছে না তার কোনো গ্যারান্টি আছে? অন্য দেশ থেকে জঙ্গিরা এসে এখানে পরিচয় গোপন করে তাদের নামে তাদের জন্ম সার্টিফিকেট ইস্যু করছে না, আপনাদের কাছে তার কোনো গ্যারান্টি প্রমাণ আছে? তার মানে এইগুলো দিনের পর দিন করে যাচ্ছে শুধুমাত্র লক্ষ লক্ষ টাকার বিনিময়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। মানে এদের এখন এমন পরিস্থিতি হয়েছে যে টাকা দিলে এরা সবকিছু করে দিতে পারে, টাকা দিলে এরা নিজের রাজ্যটাকে উচ্ছন্নে পাঠিয়ে দিচ্ছে, জলাঞ্জলি দিতে পারে, জঙ্গিদের আশ্রয় দিতে পারে, তাদের ডকুমেন্টস তৈরি করে দিতে পারে, টাকা দিলে এরা সব পারে। বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গের কি অবস্থা, কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আগ্নেয়গিরির উপরে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ, আগ্নেয়গিরির উপরে দাঁড়িয়ে আছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে ভয় পায়? কি কারণে ভয় পায়? যদি সেই সরকারটাকে এই বাংলার যারা ভোটাধিকার, যারা বসবাসকারী, তারা যদি সেই সরকারটাকে ভালোবাসেই থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত এনআরসি করতে সমস্যা কোথায়? সিএ করতে এত আপত্তি ছিল কোথায়? কেন সংখ্যালঘুদের সিএ নিয়ে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছিলেন? তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। এবং সেই সংখ্যাটা এক হাজার, দু হাজার, তিন হাজার নয়, দেখুন কয়েক লক্ষাধিক।
শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, নিজের ভোট ব্যাংকে পাওয়ার আশায় তাদেরকে এখানে বসিয়ে রেখে তাদের কাগজপত্র করে দিয়ে, রেশনের কার্ড করে দিয়ে, আমার আপনার ট্যাক্সের টাকায় সেই রেশনের চাল খাইয়ে তাদেরকে এখানে আশ্রয় দিয়ে রাখা হয়েছে শুধুমাত্র ভোটের কাজে লাগানোর জন্য আর তাদের ভোটটাকে নিয়ে ক্ষমতায় থাকার জন্য। ভেবে দেখবেন আপনারা যে পশ্চিমবাংলার এই মুহূর্তে কি পরিস্থিতি দাঁড়িয়েছে, ভেবে দেখার সময় এসে গেছে। ধন্যবাদ, নমস্কার।